পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, গাধাকে যত পেটাও গাধা কি ঘোড়া হয়, চোর কি শোনে বলো ধর্মের কথায়। কি গো বন্ধুরা, কি বুঝলে? চোর কি কোনো সময় ধর্মের কথা শোনে? শোনে না তো, তাই না? তো বুঝতে পেরেছো কেউ? বলো, কেউ কি বুঝতে পেরেছো? চোর কোনো সময় ধর্মের কথা শোনে না। চোর সবসময় এটা ভাবে, কখন চুরি করতে যাব, কোন সময় চুরি করতে যাব, কোথায় চুরি করতে যাব, এই সব ভাবে। কেননা চুরিতেই তো তার লাভ, তাই না? তো তোমরা ভাবছো কাকে নিয়ে আমি ভিডিওটা করছি? ও, সেটাও কেন ভাববে, থাম্বনেল আর টাইটেল দেখেই তো তোমরা বুঝে গেছো কাকে নিয়ে ভিডিওটা করছি, তাই না? তো তার আগে বন্ধুরা, আমি আমার পরিচয়টা দিয়ে দিই। I am Babita. Babita চ্যানেলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে আমি যখনই যে কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো শুরু করি। আমাদের ও মাসি, ও মাসি, কেয়া মাসি, আমাদের কেয়া মাসি এত রোমান্টিক রোমান্টিক ভিডিও করছে, শর্ট ভিডিও গো, রোমান্টিক রোমান্টিক শর্ট ভিডিও করছে। ঠিক আছে, কোনো আপত্তি নেই, তুমি শর্ট ভিডিও করে যাই করো সেটা তোমার ব্যাপার। ও মাসি, কি গো, কয়েকদিন আগে তো খুব ডায়লগ মারলে, খুব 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 ডায়লগ মারলে, কোথার থেকে পাও গো মাসি এত ডায়লগ? তোমার কি একটুকু লজ্জা নেই গো মাসি? আছে তোমার নাক আছে তো? নাক নাক আছে? শুনেছিলাম নাকেই নাকি লজ্জা। ও মাসি, তোমার লজ্জা কোথায় গো? তো বন্ধুরা, আমাদের কেয়া মাসি, কেয়া মাসি কি বড় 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 ডায়লগ মারলো কিছুদিন আগে। কিছুদিন আগে এত বড় বড় ডায়লগ মারলো, মানে শুধুমাত্র শুধুমাত্র ভিউজের জন্য, শুধুমাত্র ভিউজের জন্য কেয়া মাসি এত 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 ডায়লগ মারলো। এমনকি নিজের মা, বাবা, বোন এদেরকে ছোট করতেও কেয়া মাসির একটুকু একটুকু মনের ভিতরে দুঃখ কষ্ট কোনো কিছুই হলো না, শুধুমাত্র ভিউজের কারণে। তার মাকে নিয়ে, বাবাকে নিয়ে, বোনকে নিয়ে এরকম একটা ভিডিও করলো, 1 ঘন্টার উপরে প্রায় ভিডিওটা, অতটা আমার মনে নেই, 1 ঘন্টার উপরে একটা ভিডিও করেছে সে। হতেও পারে 1 ঘন্টার উপরে, আবার নাও হতে পারে, কিন্তু প্রায় 1 ঘন্টা। এত বড় একটা ভিডিও তিনি করলো।
তার মা বাবাকে নিয়ে নিন্দা চর্চা যত কিছু আছে খারাপ রিজেন মা বাবাকে নিয়ে। তারপরে আবার কেয়া মাসিকে এখন কোথায় দেখলাম? কোথায় দেখলাম? তারপরে কেয়া মাসি তার বাবার বাড়িতে চলে গেছে। সে নাকি কোনোদিন তার বাবার বাড়িতে যাবে না। তাহলে কি গো কেয়া মাসি, এখন কি করে গেলে বাপের বাড়িতে? ও, বাপের বাড়িতে না গেলে তো তোমার আবার হবে না। বাপের বাড়িতে বাবা মায়ের ফ্ল্যাট কিনেছে নাকি ভাড়া নিয়েছে, যাই হোক, সেখানে ওরা আছে, সেটা দেখতে গেছো নাকি? কি সত্যি তোমাদের এক এক ফোঁটা লজ্জা নেই গো। আরে তোমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে এসেছো, কামানোর জন্য এসেছো, কামাও, তাই বলে পরিবারকে নিয়ে টানা হেঁচড়া? ছি। সোশ্যাল মিডিয়ায় যারা, আমি বলছি প্রত্যেককে বলছি, যারা যারা পরিবারকে নিয়ে টানা হেঁচড়া করে তাদেরকে কি বলবো, তাদেরকে বলবো তারা বিজনেস করতে আসছে, পরিবারকে নিয়ে বিজনেস করতে আসছে। তারা কোনো কি বলবো ব্যবসা তাদের, এটা পরিবারকে নিয়ে ব্যবসা শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়, যে কি করে পরিবারকে বিক্রি করে আমরা পয়সা কামাবো, সেটার জন্য এসেছো, তাই না? ভিডিও কে না করে? সোশ্যাল মিডিয়ায় সবাই ভিডিও করে, দুইটা পয়সার জন্য সবাই ভিডিও করে, অন্যরকম ভিডিও করে। কিন্তু তোমাদের মতো কিছু কিছু ব্লগাররা আছে, তারা কি করে? তারা হচ্ছে পুরো পরিবারকে বিক্রি করে সোশ্যাল মিডিয়ায় এসে। কেননা তারা যদি তাদের পরিবারকে বিক্রি না করে তাহলে তাদের পেটে ভাত হজম হবে না, তাদের পেটে ভাত জুটবে না। কি দরকার বলো তো? তুমি নিজে বদনাম হয়েছো, বদনাম হয়েছো, এখানে মা বাবাকে কেন টেনে নিয়ে আসলে? আর সেই মা বাবাকে ছাড়া তো তোমার চলছেও না, আবার সেই মা বাবার বাড়িতে গিয়ে তুমি থাকলে। এখন তোমার লজ্জা করে না যেই মা বাবাকে তুমি এতগুলো কথা শোনালে, তোমার মা নাকি এত খারাপ, এত খারাপ, তোমাকে নাকি বাজে ভাষায় গালি দেয়, যেই ভাষাগুলো আমি উচ্চারণ কোনোদিনও করতে পারবো না, আশা করি কোনোদিন করবও না। এইসব ভাষা আমরা কোনোদিনও উচ্চারণ করতে পারি না, কিন্তু তোমাদের মধ্যে এই ভাষাগুলো কোনো ব্যাপার না। সেই ভাষায় তোমাকে গালি দেয় তোমার মা, তাই তো? আবার নাকি তোমার বিয়েতে তোমার বিয়ের শাড়ি তোমার মা তোমার বোনকে পরিয়েছে, এটা বিশ্বাসজনক? যেই মাকে তুমি দেখতে পারো না, তোমাকে তোমার মা ভালোবাসে না, বোন ভালোবাসে না, বাবা ভালোবাসে না, তারপরে তুমি সেই মায়ের বাড়িতে কি করে গেলে গো? ছি। আমার তো এখন একটা জিনিস মনে হচ্ছে, এখানে তোমার একার দোষ না, তোমার মা বাবা সবাই জড়িত আছে, তোমার মা বাবা সবাই জড়িত আছে। তারাও চাচ্ছে কি বলতো, কি আছে আমাদের নামে দুটো মিথ্যা কথা বলছে বা দুটো বদনাম ছড়াচ্ছে, তাতে কি আছে, টাকাটা তো পাবো। মা বাবা ওখান থেকে কিছু অ্যাডভান্স পাচ্ছে, তুমিও কিছু আর্নিং করতে পারছো। তাই তোমরা ওই সবগুলো মিলে, তুমি, তোমার মা বাবা, তোমার ছেলে, তোমার লুকন্ডি, সবাই মিলে তোমরা একটা টিম হয়ে গেছো। একটা টিম হয়ে তোমরা কি করছো, সোশ্যাল মিডিয়াতে খেলা শুরু করে দিয়েছো।
আর কতগুলো পাবলিক আছে বোকা, তারা তো বুঝে না, তারা তো দৌড়ায় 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 গিয়ে তোমার ভিডিও দেখে যে বাবা, আমাদের কেয়া দিদির কি কষ্ট, আমাদের কেয়া মাসির এত সুন্দর, কেয়া মাসি এত সুন্দর করে ভিডিও করছে, এত কষ্ট করে ভিডিও করছে। তারা তো ঘুচু জানেও না যে কেয়া মাসি কতটা মিথ্যাবাদী, কতটা মিথ্যা কথা বলে। কোনো বাজে কথা আমি বলতে চাই না লাইভ ভিডিওতে। আমি একটাই কথা বলছি, তুমি ভিডিও করো যাই করো কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি মা বাবাকে ভিডিওতে টানছো, মা বাবার নামে বদনাম করছো, আবার সেই মা বাবার বাড়িতে কি করে যাচ্ছ তুমি? কি করে সেই মা বাবার বাড়িতে যাচ্ছ? আর আমাদের মতো আমরা যদি হতাম, আমাদের মা বাবা কোনো দিনও আমাদেরকে আর বাড়িতে ঢুকতে দিত না, বুঝলে? যদি মা বাবাকে নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় এসে এরকম ফালতু ফালতু কথা বলতাম, আমাদেরকে কোনোদিনও বাড়িতে ঢুকতে দিত না। ভুল সবারই হয়, আমারও, এমনকি আমারও হয়তো কিছু ভুল আছে, বা হয়তো আমার বাবা মারও কিছু ভুল আছে। যেরকম সবার মধ্যে কিছু না কিছু ভুল থাকেই, তো সেটা সোশ্যাল মিডিয়ায় টেনে আনাটা কোনো কি বলবো বুদ্ধিমানের কাজ না। তোমার ভিতরে কি আছে আছে, তোমার মা বাবার মধ্যে কি আছে আছে, সেটা তুমি সোশ্যাল মিডিয়ায় কেন টেনে আনছো? কেন টেনে আনছো? মানে কি বলতো, নিজের ঢোল নিজে পিটাই, তাই তো? নিজের ঢোলটা নিজে পিটাই, কি মজা! কি কেয়া মাসি, নিজের ঢোল নিজে পিটায়, ভিউজ কামানোর ধান্দায় এসেছো, তাই না? আমার সত্যি তোমাদেরকে দেখে দেখে না হাসি পায় যে এরা কি কি এমন অভাব পড়েছে তোমার যে তুমি তোমার লাস্ট পজিশনে এতদিন ধরে তো গ্লুকন্ডিকে মানে তোমার পুচকু বরকে বিক্রি করে খাচ্ছিলে, আবার এখন মা বাবাকে বিক্রি করে খাচ্ছ। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কেয়া মাসি, যার কোনো লজ্জা নেই, শুধুমাত্র লোভ আর লোভ আর লোভ। যেখানেই টাকা পাবে সেখানেই ছুটে দৌড়াবে, যেখানেই টাকা পাবে সেখানেই ছুটে দৌড়াবে। তারপরে তো তার নামে আমি আরও অনেক কিছু শুনেছি, অনেক কিছু শুনেছি, কিন্তু বলবো না, সেটা তার পার্সোনাল ব্যাপার, তাই না? সে নাকি এখন আরেকটা ব্যাপার শুনতে পারলাম, প্রত্যেক মাসের লাস্টের দিকে কলকাতায় যায়, বিজনেস আছে তার, কলকাতায় বিজনেস আছে। বিজনেসে যদি আমাদের কেয়া মাসি না যায় তাহলে নাকি সে পেমেন্ট পায় না, বুঝলে? বোনাস পায় না, বোনাস। তো প্রত্যেক মাসে লাস্টের দিকে নাকি সে কলকাতায় ওই বোনাসটা আনতে যায়। তো তোমরাই এবার বলো, সে কি বোনাস আনতে যায়? না গেলে তাকে হবেই না মাসের লাস্টে কলকাতায়। তোমরাই কমেন্টে আমাকে এটা জানিও যে কি করতে যায় আমাদের কেয়া মাসি।
কে কে জানো বলো তো? তো বন্ধুরা, আজকে ছিল আমার এই কেয়া মাসিকে নিয়ে ভিডিও এতটুকুই। বেশি বড় ভিডিও আমি করি না, আমার অত লোভ নেই লোকের মতো যে কন্টেন্ট বানানোর জন্য বাড়ায় চড়ায় বাড়ায় চড়ায় ইয়া বড় একটা ভিডিও করব, আমার সেরকম লোভ নেই। আমার যতটুকু করে বলার, যতটুকু আমি ভুল দেখব যেদিনের ভিডিওতে সেদিন ততটুকুই বলবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। আবারও নিয়ে আসছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। টাটা।